সামনের থেকে পিছন পর্যন্ত এখন পর্যন্ত সব কটা জিনিস গাড়ির সাথে স্টক আছে আলহামদুলিল্লাহ। যদি কেউ এসে প্রমাণ করতে পারে যে স্টক নাই, গাড়ি নেবেন না, আমি আরো জরিমানা দেবো, বারো টাকা সহ দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমি মা অটোমোবাইল থেকে একটা স্টক গাড়ি নিয়ে। এটা হচ্ছে Toyota Axio বারোর মডেল, সতেরোতে registration, papers update, tax token হচ্ছে দুই হাজার এই ছাব্বিশের ফেব্রুয়ারি পর্যন্ত আপডেট পাবেন এবং ফিটনেস আপডেট পাবেন দুই হাজার সাতাশের মে পর্যন্ত, দুই হাজার সাতাশের মে পর্যন্ত ফিটনেস আপডেট। এইটার এখন পর্যন্ত সামনে থেকে পিছন পর্যন্ত একদম স্টক অবস্থায় আছে সব। পনেরোশো সিসির ইঞ্জিন ইনস্টল করা এটাতে, গাড়ির সাথে ইঞ্জিন এখন পর্যন্ত আছে, স্মার্ট কার্ডে যা আছে গাড়ির কালারে তা আছে। এটা গ্রিন সিলেকশন একটা হেডলাইট, হ্যাঁ খুবই ফ্রেশ। পিছন থেকে শুরু করে ফোর সাইড যে গ্লাসগুলি থাকে এখনো গাড়ির সাথে স্টক এবং লাইটগুলো গাড়ির সাথে স্টক, একটারও কোনো প্রকার কোনো চায়না লাইট কিংবা গ্লাস এই গাড়িতে ইনস্টল নাই। আপনার ব্যাকলাইটটা একটুখানি একটা ফাটা আছে, ওইটা আমি দেখিয়ে দিচ্ছি। পুরো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। যারা একদম ফ্রেশ, ফ্রেশ মানে সুপার ফ্রেশ, আমার মনে হয় ঢাকা শহরে এত ফ্রেশ Axio আপনি আরো একটা খুঁজে পাবেন কিনা আমার জানা নাই, থাকতেও পারে। আমি যেহেতু একজনের কাছে পাইছি, আপনারাও পাইতে পাইতে পারেন, অনেকে এরকম যত্ন সহকারে চালায়। এটাই করাইতে হবে না, এটাতে স্টিল বাম্পার থেকে শুরু করে দুইটা বাম্পার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, ড্যাশবোর্ডে মানে মোটামুটি ডেকোরেশন করা। জাস্ট খালি নেবেন আর চালাবেন। এটা কিন্তু ফোর জেনারেশন না বানার এলপিজি করা, কোনো লোকাল জায়গার না, ফোর জেনারেশন না বানার একটা এলপিজি করা আছে। এটার দামের ব্যাপারটা আমি বলে দিচ্ছি, একটু একটা একটা করে বলতেছি। টায়ার চারটা অলমোস্ট নতুনের মতো, এই যে দেখেন এটা ময়লা তো, এই যে আমি এটা যদি ঢুকাই দেখাই, এই যে দেখেন কতটুকু টায়ার চারটা অলমোস্ট নতুনের মতো, রিম চারটাও একদম নতুন ফ্রেশ। এইটার ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, সিট কভারও ইনস্টল করা আছে, সিট কভারও ইনস্টল করা আছে। সিট কভারটা খুবই ফ্রেশ, মানে নিয়ে জাস্ট খালি চালাবেন। ভিতরটা যে দেখবেন এটা দেখলেই মানে আর কিছু লাগবে না। আমি যে বলেছিলাম লাইটগুলি অরিজিনাল, সেটা আমি দেখাচ্ছি কেন অরিজিনাল বলেছি। এই যে দেখেন অরিজিনাল ব্যাকলাইট, এই যে কত, এই যে অরিজিনাল ব্যাকলাইট, এই যে কত, এই লাইটটা একটু ডিফেক্ট আছে, একটু ফাটা আছে অরিজিনাল, এই কারণে আমি আর আমিও চেঞ্জ করে নাই। আমি যদি ব্যাকডালার ভিতরটা আপনাদেরকে দেখাই, দেখেন কত ফ্রেশ, একদম ফ্রেশ চকচকা। ব্যাকডালার ভিতরটা, স্পেয়ার চাকাটা অল্প ইউজ হয়েছে, হ্যাঁ এলপিজি করা আছে। এটাতে কিন্তু দশ ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। ওই যে আমি বলেছি যে এটাতে নিয়ে কোনো কিছু করাইতে হবে না, জাস্ট খালি নেবেন আর চালাবেন। এই দেখেন ভিতরে ডেকোরেশনটা, দশ ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। আমি যদি ইঞ্জিনটা আপনাদেরকে দেখাই, আসো তো ফ্রেশ ইঞ্জিনের বনাট, এই যে হিট প্রুফ পেপারটা পর্যন্ত লাগানো আছে, হিট প্রুফ পেপারটা লাগানো আছে। টোটাল জিনিসটা একদম ফ্রেশ, এলপিজি করা তো সিকোয়েন্সিয়াল একটা এলপিজি করা আছে, ক্যাপসুল সিলিন্ডার, একদম ইঞ্জিনের সব কটা জায়গা একদম ফ্রেশ, একদম র অবস্থা আছে আলহামদুলিল্লাহ।
খুবই ফ্রেশ গাড়ি যারা খুঁজতেছেন এক্সিওর ভিতরে, বারোর এই ফুল শেপের ভিতরে যারা খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, খুবই কম প্রাইসে। তো আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, কিছু কমপ্লিট আছে, ইঞ্জিন থেকে শুরু করে পুরো গাড়িটাই আপডেট করা কমপ্লিট। এটা টাচ আপের কাজ হয়েছে, আমি আবারও বলে দিই, এটা মা অটোমোবাইলে টাচ আপের কাজ হয়েছে। আপনার কিছু জায়গা ড্যামেজ ছিল, মানে ড্যামেজ বলতে কিছু স্পেস ছিল, এগুলো আমরা কালার করছি, যেমন সামনের বাম্পার, তারপর হচ্ছে গিয়ে এই যে একটা দরজা, কয়েকটা জিনিস আমরা টাচ আপ করতে হয়েছে। তো এটার প্রাইস হচ্ছে যারা নিতে চান বর্তমান প্রাইস এটা হচ্ছে গিয়ে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্স টাকা যাবে। পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলেই এটা আর কি নিয়ে যেতে পারেন, এটা কিন্তু ফিক্সড প্রাইস পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড মালিক এবং পেপার ফুল আপডেট দুই বছরের পর্যন্ত। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।